আজ অনেক দিন বাদে তোমাদের জন্য একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। তো প্রেশারের মধ্যে ছোটো আলুগুলো, ওগুলো নাকি ভালো সিদ্ধ হয় না তো তরকারিতে দিলে বা ভাজায় দিলে, তো ওটা দিয়েই আজকে দম হবে। আর ছিল এই মাছের মাথাটা, তো কাতলা মাছের মাথা এটা, তো এটাকে নুন হলুদ মাখিয়ে নিলাম। দিয়ে কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হলে ওতে দিয়ে দিলাম মাছগুলো, কারণ মাছগুলো আগে ভেজে নেব, কড়া করেই ভাজতে হবে। আসলে আলুর দমটা এইভাবে আমরা বানাই না, তো শাশুড়ি মা বললেন আজকে এইভাবে বানাও, ভালো লাগবে খেতে, তাই বানালাম। তো একে একে দিয়ে দিলাম। দেখো এই যে আলুগুলো দেখো প্রেশারে দিয়েছি তো কেমন হয়ে গেছে, মাছ ভাজাটাও হয়ে গেল। তারপরে আলুগুলো একটু ভেজে নিলাম। আর এই যে আদা রসুন লঙ্কা বেটে নিলাম, আলুগুলো ভাজা হয়ে গেল। তারপরে আবার কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হলে তেজপাতা জিরে সোমবার দিলাম। তো তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হলে বাটা মশলা দিয়ে দিলাম। তার সাথে ও টমেটো কুচি দিলাম, ভুলে গেছিলাম। যাই হোক, বাটা বাটা মশলাটা বাটা মশলাটা দিয়ে দিলাম। নুন হলুদ পরিমাণ মতন দিলাম। তো তারপরে ভালো করে মাছের মাথাটা দিয়ে, ও লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম, নাহলে রং হবে না। তো ভালো করে কষিয়ে নিলাম। এটা ও পেঁয়াজ রসুনটা দিয়ে আগে কষিয়ে নিলাম, ভালো করে বলতেও পারি না, তোমরা একটু দেখে বুঝে নিও। হ্যাঁ, তো মশলাটা দেওয়ার পরে মশলা থেকে একটা তেল ছাড়ে, হ্যাঁ সে তেলটা ছাড়লো, ততক্ষণ একটু রেখে দিয়েছিলাম। মশলা থেকে তেলটা ছাড়ার পর তারপর মাছের মাথাগুলো দিয়ে দিলাম। দিয়ে এ দেখো তেলটা ছেড়েছে, দেখেছো? তারপরে ভালো করে কষিয়ে তারপরে আবার দিয়ে দিলাম আলুটা। তো আলুটা দিয়ে আবার একটু কষিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দিলাম জল। তো দেখো আমার আলুর দমটা তো রেডি। আর সত্যিই বলতে অন্যরকমভাবে করেছিলাম, কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তোমরা কি কেউ এভাবে খাও? খেলে অবশ্যই জানিও। অনেক দিন ধরেই এরকম ধরনের ভিডিও দেওয়া হয় না, তোমরা বলছিলে যে দাও, তো আমার দেওয়া হয় না। আজকে অনেক দিন পর সময় পেলাম, তাই দিলাম। অবশ্যই জানিও কেমন লাগলো। আর প্লিজ তোমরাও বানিয়ে বাড়িতে খেও, আশা করি ভালো লাগবে, কারণ আমাদের বাড়িতে সবার খুব ভালো লেগেছে, ভীষণ পছন্দ হয়েছে। আর রঙটা শুধু দেখো দারুণ এসছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে, খেতেও অসাধারণ হয়েছিল। সবাই বলেছে যে ভালো লেগেছে।
তো ভিডিওটা দেখে তোমরা বলো কিন্তু কেমন লাগলো, অবশ্যই জানিও। ও পরে দিয়ে দিয়েছিলাম একটু গরম মশলা নামানোর আগে। তো এই যে আমার তৈরি খাবারটা, তো বারবার বলছি তোমরা বানিয়ে খেও, আশা করি ভালো লাগবে, কারণ আমাদের সবার খুব ভালো লেগেছে। দেখো কালারটা কত সুন্দর এসছে না? তো চলো, দু জায়গায় ভাগ করা, তার কারণে আমাদের রাতের খাবারটা একটু তুলে রাখা হয়, সেই কারণে দু জায়গায় ভাগ করে রেখেছিলাম। তো চলো টাটা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। বাই, আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।